ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। স্টেশন মাস্টার তার লণ্ঠনটা আমার মুখের সামনে তুলে ধরলেন। তারপর থেমে থেমে বললেন,
ওলাইতলার বাগানবাড়ি? আপনিও ওলাইতলার বাগানবাড়ি যাচ্ছেন? কিন্তু কেন?
মামদপুরে জমিদারের কীর্তান্ত চৌধুরী বিজ্ঞাপন দিয়েছেন, তার একজন ম্যানেজার দরকার।
তিনশো টাকা মাইনে, কেমন তাই নাই কি?
হুম।
তারাও এই কথা বলেছিল।
কারা?
আপনার আগে যারা ম্যানেজারি করতে এসেছিল, গেল আট হপ্তায় আটজন লোক এই স্টেশনে নেমে ওলাইতলার বাগান বাড়িতে গেছে, কিন্তু তারা আর কেউ আর এই পথ দিয়ে ফেরেনি। বুঝলেন মশাই, তারা কেউ আর ফেরেনি।
তার মানে?
মানে টানে জানি নে, প্রত্যেকেই এসছে আপনার মতন ঠিক শনিবারেই, আর ঠিক সন্ধ্যা ছটার গাড়িতে। আশ্চর্য কথা, আট হপ্তায় আটজন। জমিদার কীর্তান্ত চৌধুরীর কত ম্যানেজারের দরকার।
আমার মনটা খ্যাত করে উঠল। আমি বললাম, আচ্ছা, এই জমিদার বাবুকে কি আপনি চেনেন?
হুম, তবে তার নাম শুনেছি। অল্পদিন হলো এখানে এসে ওই পোড়া বাগানবাড়ির বাড়িখানা কিনে তিনি বাস করছেন। তার সম্বন্ধে নানা কানাঘুষো শুনেছি। আজ পর্যন্ত গাঁয়ের কেউ তাকে দেখেনি। দিনের বেলা ওই বাগান বাড়িখানা পোড়া বাড়ির মতন পড়ে থাকে, কেবল রাতেই তার ঘরে আলো জ্বলে, লোকজনকেও দেখা যায় না। ও বাড়ির সব অদ্ভুত।
আজ অমাবস্যা, আকাশে চাঁদ উঠবে না, তার উপরে মেঘের পর মেঘ জমে আছে। ঠান্ডা হাওয়া পেয়ে ঝুমঝুম বৃষ্টি আসতে দেরি নেই। সঙ্গে আমার শখের বুলডগ রোভার ছিল। ওলাইতলার বাগানবাড়ির দিকে অগ্রসর হওয়ার উপক্রম করল। স্টেশন মাস্টারের কথায় কান পাতার দরকার নেই, লোকটার মাথায় বোধহয় ছিট আছে, নাইলে এমন সব আজগুবি কথা বলে। স্টেশন মাস্টার ডেকে বললেন,
মশাই, তাহলে নিতান্তই যাবেন?
এইরকমই তো মনে করছি।
তাহলে পথঘাট একটু দেখে শুনে যাবেন। ওলাইতলার বাগানবাড়ির ঠিক আগেই একটা গোরস্থান আছে। আগে সেখানে খ্রিস্টানদের গোর দেওয়া হতো। গোরস্থানের নাম ভারী খারাপ, সন্ধ্যের পর সেদিকে কেউ যেতে চায়নি।
আমি থাকতে পারলুম না, বললুম, মশাই মিথ্যা আমায় ভয় দেখাচ্ছেন, আমি কাপুরুষ নই, দরকার হলে ওই গোরস্থানেই শুয়ে রাত কাটাতে পারি।
অত্যন্ত দয়ার পাত্রের দিকে লোক যেমনভাবে তাকায়, সেইভাবে আমার দিকে তাকিয়ে স্টেশন মাস্টার একটুখানি ম্লান হাসি হাসলেন, কিন্তু মুখে কিছু বললেন না। দামোদর নদীর ধারে ওলাইতলা, সেইখানেই প্রকাণ্ড বাগান ও প্রকাণ্ড বাড়ি। মাইলখানেক পথ চলার পর যখন তার ফটকের সম্মুখে গিয়ে দাঁড়ালুম, তখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। দেউড়িতে দারোয়ানের কোনো সাড়া না পেয়ে ফটক ঠেলে ভেতরে গিয়ে ঢুকলুম। আমার হাতে ছিল একটি হ্যারিকেন লণ্ঠন। তারই আলোতে যতটা পারা যায় দেখতে দেখতে এগোতে লাগলুম। অনেককালের পুরনো বাগান এবং তার অবস্থা এমন যে তাকে বাগান না বলে জঙ্গল বলাই উচিত। পুকুরের পাশ দিয়ে যেতে যেতে দেখলুম পানায় তার জল নজরে পড়ে না, ঘাটগুলোও ভেঙে গিয়েছে। বাড়িখানার অবস্থা ভগ্নপ্রায়, ভাঙা জানলা, ভাঙা থাম, চুনবালি সব খসে পড়ছে। যে জমিদার তিনশো টাকা মাইনে দিয়ে ম্যানেজার রাখবে, এখানে তার বাস। মনে খটকা লাগলো। অসংখ্য ঝিঁঝি পোকার আর্তনাদ ছাড়া কোথাও জনপ্রাণীর সাড়া নেই, অথচ বাড়ির ঘরে ঘরে আলো জ্বলছে। একটু ইতস্তত করে চেঁচিয়ে ডাকলুম, বাড়িতে কেউ আছেন? সামনের ঘর থেকে মোটা গলায় সাড়া এলো, ভেতরে আসুন। ঘরের ভিতরে ঢুকলুম। মস্ত বড় ঘর, কিন্তু কোণে কোণে মাকড়সার জাল, দিয়ালে দিয়ালে কালিঝুলি, মেঝে এক ইঞ্চি পুরো ধুলো, একটা ময়লা রং ওঠা টেবিল, তিনখানা ভাঙা চেয়ার ও একটা খুব বড় ল্যাম্প ছাড়া ঘরে আর কোনো আসবাব নেই। অতিশয় শীর্ণ কুচকুচে কালো এক জরাজীর্ণ বুড়ো লোক আদুর গায়ে একখানা চেয়ারের ওপর বসে আছে। তার বুকের সব কখানা হাড় গোনা যায়। ঠিক যেন হাড়ির ভিতর থেকে তার গলার আওয়াজ বেরোলো। সে বললে,
আপনি কাকে চান?
জমিদার কৃত্তান্তবাবুকে।
ও নাম আমারই। আপনার কি দরকার?
আপনি একজন ম্যানেজার খুঁজছিলেন তাই।
বুঝেছি, আর বলতে হবে না, বসুন।
কৃত্তান্তবাবুর কাছে গিয়েই রোবার হঠাৎ গড়গড় করে গর্জে উঠল।
কৃত্তান্তবাবু ক্রুদ্ধ স্বরে বললেন,
ও কি সঙ্গে কুকুর এনেছেন কেন? কামড়াবে নাকি?
রোভারকে এক ধমক দিলুম। সে গর্জন বন্ধ করল বটে, কিন্তু আমাদের কাছ থেকে অনেক তফাতে সরে গিয়ে তীক্ষ্ণ চোখে কৃত্তান্তবাবুর মুখের পানে তাকিয়ে রইল। বিরক্তভাবে কৃত্তান্তবাবু বললেন,
ও কুকুর টুকুর এখানে থাকলে চলবে না, ওকে এখনই তাড়িয়ে দিন।
আমি বললুম, তাড়ালেও যাবে না, রোভার আমাকে ছাড়া এক দণ্ড থাকে না, রাতেও ও আমার সঙ্গেই ঘুমায়
রাতেও বেটা আপনার সঙ্গে ঘুমায়? কি বিপদ, কি বিপদ
বলে তিনি চিন্তিত মুখে ভাবতে লাগলেন। রোভার রাতে আমার সঙ্গে ঘুমায় শুনে কৃত্তান্তবাবু এতটা দুশ্চিন্তার কারণ বুঝতে পারলুম না। খানিকক্ষণ পরে কৃত্তান্তবাবু উঠে দাঁড়ালেন, বললেন,
একটু বসুন, আপনার খাওয়া শোয়ার ব্যবস্থা করে আসি।
সেই জন্য আপনার ব্যস্ত হওয়ার দরকার নেই, আগে যেই জন্য এসছি সেই কথাটাই হোক।
আজ আমার শরীরটা ভালো নেই, কথাবার্তা সব কাল সকালেই হবে।
এই বলে কৃত্তান্তবাবু বেরিয়ে গেলেন। খানিক পরেই তিনি আবার ফিরে এসে বললেন,
আসুন, সব প্রস্তুত,
তার পিছন পিছন অগ্রসর হলুম। মস্ত উঠান ও অনেকগুলি সারবন্দি ঘর পেরিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় গিয়ে উঠলুম। বাড়ি সর্বত্রই সমান ভগ্নদশা, ধুলো আর জঞ্জালের স্তূপ, চামচিকিতে আর বাদুড়ে আনাগোনা। একটা চাকর বাকর পর্যন্ত দেখা গেল না। নির্জন বাড়ি যেন খাঁ খাঁ করছে। একটা ছোট্ট ঘরে গিয়ে ঢুকলুম। সে ঘরখানা বেশি নোংরা নয়। একপাশে ছোট একখানা চৌকি, তার উপরেই বিছানা পাতা, আর এক পাশে থালায় খাবার সাজানো রয়েছে। কৃত্তান্তবাবু বললেন,
এখনই খেয়ে নিন, নইলে খাবার ঠান্ডা হয়ে যাবে।
নানা কথা ভাবতে ভাবতে মাথা হেঁট করে খেতে খেতে হঠাৎ মুখ তুলে দেখি কৃত্তান্তবাবু এক দৃষ্টিতে আমার পানে চেয়ে আছেন, আর তার কঠোরগত চক্ষুর ভেতর থেকে যেন চোখ দুটি অগ্নিশিখার মতো জ্বলছে। আমি মুখ তুলে তাকাতেই না তাকাতেই সেই আগুন নিভে গেল।
মানুষের চোখ যে এমনভাবে জ্বলতে পারে আমি তা জানতুম না। ভয়ানক। কৃতান্তবাবু বললেন,
আজ তাহলে আমি আসি, খেয়ে দেয়ে আপনি শুয়ে পড়ুন।
বলে যেতে যেতেই আবার দাঁড়িয়ে পড়ে বললেন,
আর দেখুন, রাতে এ ঘরের জানলা যেন খুলবেন না, একেই তো বৃষ্টি হচ্ছে, তার উপর।
বলতে বলতে হঠাৎ থেমে গেলেন। থামলেন কেন? কি বলছিলেন বলুন না।
ও ধারের জানলা খুললে গোরস্থান দেখা যায়,
তা দেখা গেলেই বা।
সেখানে হয়তো এমন কিছু দেখবে বা এমন কিছু গোলমাল শুনতে পাবে, রাতে মানুষ যা দেখতে কি শুনতে চায় না।
আমি তাচ্ছিল্যের হাসি হাসলুম। কৃত্তান্তবাবু বললেন,
হ্যাঁ, আর একটা কথা, আপনারও বিশ্রী বুলডগটাকে বেঁধে রাখবেন। কুকুর অপবিত্র জীব, রাতেও বিছানায় গিয়ে উঠবে, এটা আমি পছন্দ করি না, বুঝলেন?
আচ্ছা। কৃত্তান্তবাবু বেরিয়ে গেলেন, কিন্তু তার শেষ ইচ্ছা আমি পূরণ করিনি। রাতে রোভার বিছানার ওপর আমার সঙ্গেই শুয়েছিল। অনেক রাতে দারুণ যন্ত্রণায় আমার ঘুম ভেঙে গেল। কে আমার গলা টিপে ধরেছে। দুখানা লোহার মতো শক্ত হাত আমার গলার উপর ক্রমেই বেশ জোর করে চেপে বসাতে লাগলো। প্রাণ যখন যায় যায়, আচম্বিতে আমার গলার উপর থেকে সেই মারাত্মক হাতের বাঁধন আলগা হয়ে খুলে গেল। তারপরে ঘরময় খুব একটা ঝটাপটি ও হুড়োহুড়ির শব্দ। তখন সেদিকে মন দেওয়ার সময় আমার ছিল না। গলার টিপুনির ব্যথায় তখন আমি ছটফট করছি। ব্যথা যখন একটু কমল, ঘর তখন স্তব্ধ। তাড়াতাড়ি উঠে বসলুম। আলোটা নিভে গিয়েছিল, আবার জ্বাললুম। কিন্তু যে আমার গলা টিপে ধরেছিল, ঘরের ভিতরে সেও নেই, বিছানার উপরে রোভারও নেই। রোভার, রোভার বলে অনেকবার ডাকলুম, কিন্তু তার কোনো সাড়া পেলুম না। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলুম রাত একটা বাজে। দরজার দিকে, বাড়ির ভিতরের দিকে তাকিয়ে দেখলুম অন্ধকার যেন জমাট বেঁধে আছে। সে অন্ধকার দেখলে প্রাণ কেমন করে ওঠে। সে অন্ধকার যেন জ্যান্ত কোনো হিংস্র জন্তুর মতো আমার ঘাড়ের ওপর লাফিয়ে পড়বার জন্য প্রস্তুত হয়ে আছে। চট করে দরজাটা বন্ধ করে দিলুম।
ঘরের এ দরজাটা আগেই বন্ধ করে শুয়েছিলাম, কিন্তু যে আমাকে আক্রমণ করেছিল সে তাহলে কোন পথ দিয়ে ঢুকেছিল? এদিক ওদিক তাকাতে ঘরের ভেতর আর একটা দরজা আবিষ্কার করলুম। ঠেলতেই সেটা খুলে গেল এবং ভক করে বিশ্রী একটা দুর্গন্ধ এসে আমাকে যেন আচ্ছন্ন করে দিল। আলোটা তুলে ভালো করে দেখলুম, সে কি ভীষণ দৃশ্য! ঘরের মেঝেতে রাশি রাশি হাড়, মরার মাথার খুলি ও রক্তমাখা কাঁচা নাড়িভুঁড়ি ছড়িয়ে পড়ে আছে। আর একদিকে কাঁচা মরার মুন্ডু মাটির ওপরে হাঁ করে পড়ে আছে। দুম করে দরজাটা আবার বন্ধ করে দিলুম। এ আমি কোন পিশাচের খপ্পরে এসে পড়েছি? আমার দম যেন বন্ধ হয়ে আসতে লাগলো। তাড়াতাড়ি ঘরের জানলা খুলে দিলুম। বাইরে আকাশ ভরা অন্ধকারকে ভিজিয়ে হুড় হুড় করে বৃষ্টি পড়ছে, আর চকচক করে বিদ্যুৎ চমকাচ্ছে, আর ব ব করে ঝোড়ো হাওয়া ছুটছে। কখনো মনে হচ্ছে একদল আঁতুড়ে শিশু ট্যাঁ ট্যাঁ করে কাঁদছে, কখনো শুনছি আড়ালে কে খিলখিল খিলখিল করে হাসছে, মাঝে মাঝে কে যেন ঝমঝম করে মল বাজিয়ে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। থেকে থেকে এক একটা আলেয়া আনাগোনা করছে। তাদের আশেপাশে কারা যেন ছায়ার মতো সরে সরে যাচ্ছে এবং বাগানে কোথা থেকে একটা হুলো বেড়াল একবারও না থেমে কেবল চেঁচিয়ে যাচ্ছে ম্যাও ম্যাও করে। আজ কি এখানে রাজ্যের ভূত প্রেত দৈত্য দানব এসে জড়ো হয়েছে, নাকি ভয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে? যা দেখছি যা শুনছি সমস্তই অলীক কল্পনা। হ্যাঁ, ও আবার কে? ঘরের দরজা কে ঠেলছে? আমার মাথার চুলগুলো খাড়া হয়ে উঠল। জানি না দরজার ওপাশে দাঁড়িয়ে কোন বিকট বিভীষিকার মূর্তি আমার জন্য অপেক্ষা করছে। আবার কে দরজা ঠেলছে? আমার সমস্ত দেহ যেন পাথর হয়ে গেল। তারপরেই আবার দরজার ওপর ঘন ঘন ঠেলা, সঙ্গে সঙ্গেই ঘেউ ঘেউ করে কুকুরের ডাক। আহ, রক্ষা পাই! এই যে আমার রোভারের ডাক। ছুটে গিয়ে দরজা খুলে দিতেই রোভার এসে এক লাফে আমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল। এই নির্বন্ধ ভুতুড়ে পুরীতে রোভারকে পেয়ে মনে হলো তার চেয়ে বড় আত্মীয় এই পৃথিবীতে আমার আর কেউ নেই। হঠাৎ রোভারের মুখের দিকে তাকিয়ে আমার চোখে পড়ল তার মুখময় রক্ত লেগে রয়েছে।
অবাক হয়ে ভাবছি, এমন সময় বাইরের বাগান থেকে অনেক লোকের গলা পেলুম। জানলার ধারে গিয়ে দেখি ছ সাতটা লণ্ঠন নিয়ে চোদ্দ পনেরো জন লোক বাড়ির দিকে এগিয়ে আসছে। তাদের পোশাক দেখে বুঝলুম তারা পুলিশের লোক, এবং তাদের ভেতরে সেই স্টেশন মাস্টারকে যখন দেখলুম তখন আর বুঝতে বিলম্ব হলো না যে থানায় খবর দিয়েছেন তিনি। মনে মনে তাকে ধন্যবাদ দিয়ে লণ্ঠনটি নিয়ে আমিও ঘর থেকে বেরিয়ে পড়লুম। পুলিশের লোকেরা সিঁড়ির তলায় ভিড় করে দাঁড়িয়ে উত্তেজিত স্বরে গোলমাল করছে। ব্যাপার কি? ভিড় ঠেলে ভেতরে গিয়ে দাঁড়িয়ে দেখলুম জমিদার কৃত্তান্ত চৌধুরী কুচকুচে কালো লিকলিকে রোগা হাড় বের করা দেহটি সিঁড়ির তলায় গড়াগড়ি দিচ্ছে। তার চোখ দুটো কপালে উঠে গিয়েছে এবং সে চোখ দেখলেই বোঝা যায় কৃত্তান্তবাবু আর ইহলোকে বর্তমান নেই, এবং কৃত্তান্তবাবুর গলাদেশে মস্ত একটা গর্ত, আর তার ভিতর থেকে তখনও রক্ত ঝরে ঝরে পড়ছে। তখনই বুঝলাম রোভারের মুখে রক্ত লেগে আছে কেন। তাহলে এই কৃত্তান্ত চৌধুরী কি আমাকে আক্রমণ করতে গিয়েছিল? তারপর রোভার তার টুটি কামড়ে ধরে এই যাত্রার মতো তার সব লীলা খেলা শেষ করে দিয়েছে। স্টেশন মাস্টার দু চোখ বিস্ফারিত করে বললেন,
কিন্তু এ কি অসম্ভব কাণ্ড!
ইন্সপেক্টর বললেন,
আপনি কি বলছেন?
স্টেশন মাস্টার কৃত্তান্ত চৌধুরীর মৃতদেহের ওপর ঝুঁকে পড়ে ভালো করে তার মুখখানা দেখে বললেন,
না, কোনো সন্দেহ নেই, এ হচ্ছে গাঁয়ের ভুবন বসুর লাশ। ঠিক আড়াই মাস আগে ভুবন বসু কলেরায় মারা পড়েছে, কিন্তু তার দেহ দাহ করা হয়নি, কারণ তার লাশ চুরি গিয়েছিল।